আমার কথা ওই ওনারা একটু কথা বলবে।
রাস্তা টিএমসি নেতা আসলে এখানে ধরে রাখুন।
ঝড়ে ক্ষতিগ্রস্তদের ত্রাণ দিতে এসে রাস্তা নিয়ে গ্রামবাসীদের ক্ষোভের মুখে বিজেপি বিধায়ক স্বপন মজুমদার। পাল্টা তৃণমূল নেতারা গ্রামে এলে আটকে রাখার নিদান দিল বিধায়ক। উত্তর 24 পরগনার গাইঘাটা ব্লকের এক ঝাউডাঙ্গায় ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন ও ত্রাণ দিতে আসেন বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক। ত্রাণ দিতে গিয়ে এলাকার রাস্তা নিয়ে এলাকাবাসীদের ক্ষোভের মুখে পড়েন তিনি। বিধায়ককে ঘিরে রাস্তা করে দেওয়ার দাবি করেন তারা। স্থানীয়দের দাবি, চক ঝাউডাঙ্গায় প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার ইটের রাস্তা বর্ষার দিনে যা চলাচলের অযোগ্য হয়ে পড়ে। অবিলম্বে তাদের রাস্তা করে দিতে হবে। ক্ষোভের মুখে পড়ে তৃণমূল ঘাড়ে দোষ চাপালেন স্বপন মজুমদার। স্থানীয়দের উদ্দেশ্যে তাকে বলতে শোনা যায়, বিধায়ক তহবিলে তিনি যে টাকা পান তা দিয়ে ওই রাস্তা করা সম্ভব নয়। রাস্তা করবে পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ। তৃণমূল নেতারা এলাকায় আসলে ধরে রাখুন।
রাস্তার কথা বললাম।
আপনাদের কি দিতে এসেছিল?
এই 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 কম্বল, এই এই ত্রিপল দিয়ে গেল।
কিন্তু আপনাদের কি দাবি?
আমাদের দাবি রাস্তা, আর কিছু দাবি নেই।
ক্ষোভ জানালেন কি বিধায়কের সামনে? ক্ষোভ জানালেন?
হ্যাঁ, ক্ষোভ তো জানাবো, অবশ্যই জানাবো।
কি বললেন বিধায়ক? কি বললেন?
হ্যাঁ, বিধায়ক বললে যে আমার কোটায় নেই, আমি করতে পারি না। তাই
বিধায়ক তো দেখলাম বললো যে তৃণমূল নেতারা আসতে এখানে ধরে রাখতে বলেছে।
সে তৃণমূলটা যখন পারবে তখন তারা করবে।
কি বললেন বিধায়ক সাহেব, কি বললেন?
বিধায়কের করতে পারে না, তার কোটায় নেই, তাই বললেন।
কতদিন রাস্তা খারাপ? কতদিন
রাস্তা তো বহুদিন ধরে খারাপ।
কি অবস্থা হয় বর্ষার সময়? কি অবস্থা
বর্ষার সময় তো সব ডুবে যায় সব। এটা আমাদের ঘর বাড়ি সব ডুবান ছিল সমস্ত এলাকা।
এলাকায় অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স ঢুকতে পারে?
না না, ঢুকলে ঢুকতে পারবে না কেন।
এই রাস্তা এরকম খারাপ কতদিন ধরে?
20 বছর। 20 বছর। 20 বছর।
রাস্তা কতদিন ধরে খারাপ?
20 বছর।
তা কত বছর তা বলতে পারবো না, তো রাস্তা অনেক দিন ধরেই খারাপ।
আপনার নাম?
আপনার নাম?
হরেন ঘরে।
আমরা দাবি জানালাম যে আমাদের এই রাস্তাটা ভালো হোক, সুন্দর হোক। আমাদের রাস্তা নিয়ে আমরা অনেক দিন ধরে ভুগছি, আমরা ভীষণ কষ্ট পাই। বর্ষার সময় আমরা হাঁটতে পারি না, গাড়ির কথা তো দূরে থাক। আমাদের যা
বিধায়ক কি করতে এসেছিল এখানে?
এখানে এসছে, এখানে ঝড় হয়েছে, ঘর বাড়ি কোথা কার কি ভেঙেছে, রাস্তার হয়তো দেখাশোনা করতে এসছে। আমি সবটুকু জানি না, আমি যেটুকু জানি সেটুকু বললাম, ঠিক আছে।
কি বললেন, কি ক্ষোভ দেখালেন?
আমরা তো আমাদের রাস্তার কথাটাই বললাম শুধু, আমি অন্য কোনো কথা বলিনি।
রাস্তা চাইছেন?
হ্যাঁ, রাস্তা চাইছি। আমাদের উনি বলেছে টিএমসি লোক আসে, মেম্বার আসে, ওদের বলুন, ওদের ওরা করে দিয়ে যাবে। আমি বলছি, আমি সমস্ত কিছু জানি না, আপনি এটা করে দেবেন, এটাই আমার কথা ছিল ওখানে। আমি বলেছি আপনারা এসছেন, আপনারা করে দিয়ে যাবেন, আপনি করে দিয়ে যাবেন। কে এতদিন ধরে তো আমরা ভুগেই মরছি।
আপনাদের ত্রাণ বেশি জরুরি না রাস্তা বেশি জরুরি?
আমাদের রাস্তার দরকার, আমাদের রাস্তা আমাদের প্রচণ্ড দরকার রাস্তা। রাস্তা যখন বর্ষা হয় এখানে চলাফেরা যে কি কষ্ট সে বলার মতো না।
এখানে বাস করে?
এখানে 300 ফ্যামিলি আছে আমাদের এখানে।
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম?
আমার নাম হাসি মণ্ডল।
এই গ্রামের নাম কি?
চকঝাউডাঙ্গা।
এ বিষয়ে বিধায়ক স্বপন মজুমদার বলেন, স্বাধীনতার এত বছর পরও যদি মানুষকে কাঁচা রাস্তায় হাঁটতে হয়, ক্ষোভ থাকাটা স্বাভাবিক। তবে এই ক্ষোভ বিধায়কের প্রতি নয়, রাস্তা কেন হয়নি তার প্রতি। সাধারণ মানুষকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি। আমরা বিধায়করা বছরে 7 লক্ষ টাকা পাই। আমার এলাকায় 12টি পঞ্চায়েত, প্রতি 5 লক্ষ টাকা হয়। সেই টাকায় এই পরিমাণ রাস্তা করা সম্ভব নয়। রাস্তা যাতে তাড়াতাড়ি হয় তার জন্য জেলা পরিষদ ও পঞ্চায়েত সমিতিতে আমি চিঠি করব। একই সঙ্গে তৃণমূলকে কটাক্ষ করে স্বপন বলেন, তৃণমূল শুধু কাটমানি খেতে ব্যস্ত, গ্রামের উন্নয়ন কিভাবে হবে সেদিকে নজর নেই।
আমরা যে রাস্তাটা দিয়ে হেঁটে আসলাম, মাঝে আমাকে দু জায়গায় দাঁড় করালো যে এই রাস্তাটার অবস্থা কি, বেহাল দশা, অনেক মানুষের বসবাস, কিন্তু এখনো পর্যন্ত না পঞ্চায়েত, না পঞ্চায়েত সমিতি, না জেলা পরিষদ এই রাস্তার ব্যবস্থা করেনি কেউ। আমরা সকলেই জানি। আমাকে বলছে আপনি কেন করেননি? আমরা সকলে জানি ভারতবর্ষের সব থেকে কম ফান্ড এমএলএদের দেওয়া হয় এই পশ্চিমবঙ্গে, যেটা একটা পঞ্চায়েত, আমার 12টা পঞ্চায়েত 60,000, 60 লাখ টাকা বছরে দেওয়া হয়, মানে একটা পঞ্চায়েত 5 লক্ষ টাকা। এই যে রাস্তার পরিমাণ, বিধায়ক কোটায় কোনোদিন রাস্তা করা সম্ভব না। তো তাদের বুঝিয়ে বলার চেষ্টা করেছি। বিষয়টা হচ্ছে এই রাস্তা যত দ্রুত হোক পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ যাতে করে, আমি আমার পক্ষ থেকে চিঠি করব এবং যাতে
আপনার কাছে কি ক্ষোভ জানালো মহিলা?
ক্ষোভ দেখুন, দীর্ঘদিন ধরে ভারতবর্ষ স্বাধীন হয়েছে 75 বছর, 76 বছর, এখনো যদি কাঁচা রাস্তায় মানুষ হাঁটে এই যুগে, তো সেটা তো স্বাভাবিক তাদের ক্ষোভ থাকবে। আর সেই ক্ষোভ বিধায়কের প্রতি নয়, রোড কাজ কেন হয়নি সেই ক্ষোভ ছিল।
এবং আপনি দেখলাম তাদেরকে বলছেন যে তৃণমূল নেতারা আসলে এখানে ধরে রাখতে বলেছেন, নিদান দিতে বলেছেন।
অবশ্যই এখানে জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি তৃণমূলের এবং তৃণমূল কংগ্রেসের সরকার চলছে। তারা শুধু কোনভাবে কাটমানি খাবে, মেরে খাবে, তাতে ব্যস্ত। রাস্তা বা ঘাট, গ্রামের উন্নয়ন কিভাবে হবে সেটা তাদের নজর নেই। তো স্বাভাবিকভাবে এবং এখানে তো অবৈধভাবে দুর্নীতি করে এরা জিতে রয়েছে, তারপরে মানুষের কাজ করুক। পঞ্চায়েত ভোটে কি হয়েছে আমরা সকলে জানি। বিজেপি ক্ষমতায় আসুক, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই রাস্তাগুলো কমপ্লেন আসতে দেবো না, আমরা করে দেবো।
এ বিষয়ে গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি বলেন, ওই রাস্তা অ্যাকশন প্ল্যানে দেওয়া আছে, আগামী দিনে রাস্তা হবে। তৃণমূল নেতাদের ধরে রাখা মন্তব্য নিয়ে তিনি বলেন, তৃণমূল নেতাদের ধরে রাখতে হয় না, তারা ভালোবেসে মানুষের পাশে থাকে। আমি বলবো বিজেপির এমএলএ এমপিরা গেলে তাদের বেঁধে রাখুন।
আজকে ঝড় হয়েছে 17 তারিখ, আজকে 23 তারিখ। তো বলবো আমার শ্রদ্ধেয় এমএলএ স্বপন মজুমদারের কি আজকে মনে পড়লো যে তাদেরকে ত্রাণ দিতে হবে? আর ওই 2.5 কিলোমিটার রাস্তা আমরা পঞ্চায়েত সমিতি থেকে ওদের অ্যাকশন প্ল্যানে দেওয়া আছে এবং আমরা সরাসরি মুখ্যমন্ত্রীর ওইখানেও আমরা জানিয়েছি। ওটা আমাদের চকঝাউডাঙ্গাটা হলো আমাদের যে পঞ্চায়েত সমিতির মেম্বার চঞ্চলা, তার মধ্যে পড়ে, সে কিন্তু দিয়েছে। এবং আমরা যেদিন ঝড় হলো সঙ্গে সঙ্গে আমার জেলা পরিষদ নিয়ে, আমি আমার কর্মাধ্যক্ষদের নিয়ে এবং আমার বিডিও সাহেব এবং আমাদের ওসি সাহেব এবং সুটিয়ার ওসি সবাই কিন্তু আমরা সেখানে গিয়েছিলাম এবং তাদেরকে সেই ত্রাণ দেওয়া থেকে শুরু করে পরের দিন আমরা তাদেরকে সমস্ত রকম সাহায্য এবং স্পটে যারা থাকতে পারে তাদের জন্য ত্রিপল বিতরণও আমরা করে এসেছি সঙ্গে সঙ্গে। তাহলে আজকে স্বপন মজুমদারের আজকে এই 7 দিন হয়ে গেল, তার আজকে মনে পড়েছে যে তারা ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে? তাহলে উনি এখানকার এমএলএ, তাহলে এতদিন কী করছেন? আর অত বড় রাস্তা, 2.5 কিলোমিটার রাস্তা পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের দেওয়ার কিন্তু ক্ষমতা নেই, দিতে পারে জেলা পরিষদ, না হলে সরাসরি মুখ্যমন্ত্রী। তো আমরা সরাসরি মুখ্যমন্ত্রীকে অবশ্যই বলেছি, তার থেকে নামের ইয়েও আমাদের কাছে আছে।
স্বপন মজুমদার বলছে এলাকাবাসীকে যে উনি বিধায়ক, ওনার তহবিল থেকে এই রাস্তা করা সম্ভব নয়, তৃণমূল নেতারা আসলে তাদের ধরে রাখুন, রাস্তার দাবি করুন।
আমরা কিন্তু জানি যে সব দিন জেনে এসেছি, কারণ আগে আমাদের 16 সালে আমাদের সুরজিৎ কুমার বিশ্বাস সেখানকার বিধায়ক ছিলেন দক্ষিণ বনগাঁ, তিনি কিন্তু রাস্তা দিয়েছেন সমস্ত জায়গায়। এমএলএর কোটা আলাদা কোটা বাঁধা থাকে রাজ্য সরকারের এমএলএদের জন্য, তাহলে তিনি কি করে বলছেন যে তারা রাস্তা দিতে পারেন না? তাহলে তারা কি শুধু ওই স্ট্রিট লাইট আর এইগুলো দিতে পারেন? লাইটে কী হবে আমাদের যদি রাস্তাই ভালো না থাকে?
উনি তৃণমূল নেতারা এলাকায় গেলে ধরে রেখে রাস্তার দাবি করতে বলছে।
তৃণমূল নেতাদের ধরে রাখতে হয় না, তৃণমূল নেতারা সবাই ভালোবেসে তাদের পাশে গিয়ে দাঁড়ায়, কাউকে ধরেও রাখতে হবে না, বেঁধেও রাখতে হবে না। আমি বরঞ্চ বলবো যে বিজেপির কেউ যদি যায়, এমএলএ এমপিরা যায়, তাদেরকে বেঁধে রাখুক।
আপনার নাম?
আমার নাম ইলা বাগচি, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি।